ও জাফলং। এটাই মানে শ্রীপুর নাকি? ওয়াও, শ্রীপুর তো আমার নামবই, সমস্যা নাই। আর মানে যাওয়ার সময় তো নামবো, এখানে এত কষ্ট করা লাগতো না। ভিডিও টিডিও। শ্রীপুর এমনিতে অনেক সুন্দর, জাফলং পাহাড় আছে অনেক সুন্দর। শ্রীপুর চা বাগান। ওই যে ঝর্ণা একটা, ওই যে একটা ঝর্ণা, মনে হচ্ছে কাশ্মীর। জাফলং হচ্ছে বাংলাদেশের কাশ্মীর। হ্যাঁ, শ্রীমঙ্গল আবার কাশ্মীর কি? আমরা শ্রীমঙ্গল চা বাগান কি আপনি আবার এটা শ্রীমঙ্গল শুধু চা বাগান। আর এই যে কাশ্মীরে গেলে পাহাড় থাকে, পাহাড় আছে। এই যে আমরা সকালে জাফলং এসে খেয়ে নিচ্ছি ভাত, ডাল, আলু ভাজি, না আলু ভর্তা, শুটকি ভর্তা, পরোটা, ডাল। কি দেখতেছ? হ্যাঁ
এর লিগে আমি কইছিলাম এইবারে।
মামা নৌকায় যাইবেন?
হ্যাঁ
পাঁচটা স্পট আছে, ঘুরাই নিয়ে আসলাম। গেলে আমাদের ভাড়া কম আছে।
হ্যাঁ জানি, পরে লাগবে। আমরা আমরা এখন একটু হ্যাঁ এখান থেকে একটু ঘুরে আসি আগে। ওয়াও, হ্যাঁ আমরা ওইখানে একটু বয়ে একটু জিরিয়ে নেবো। ইয়াও শোনে না, আর পাদেও কথা শোনে না, পাগল ছাগল কথা দিল।
এদিকে আসো,
যাইতে তো আছে, যাইতে আছে।
এই ছবি তোলার আছে। ধরো সানগ্লাস পরো, সানগ্লাস।
আসলে কি আমরা এই সীমানা হয়ে আছো আজ সুবহান আল্লাহ, আল্লাহর আল্লাহর সৃষ্টি কত সুন্দর। রায়হান এখানে ছবিটা যা সুন্দর আসে রে। হ্যাঁ আস্তে আস্তে, এই জন্য সব।
কয়টা তোমার ফোনে কয়টা বাজে?
হ্যাঁ, আমার ফোনে কি আলাদা যে আমার ফোনে কটা বাজবো দাঁড়া দেখবো।
না যে আমার ঘড়িতে দেখি এগারোটা চল্লিশ বাজে।
এই জন্য স্বর্গের সিঁড়ি। দেখুন দর্শক, জাফলং এসেছি, মনে হচ্ছে এটা যেন স্বর্গের সিঁড়ি।
আচ্ছা।
ও বিবি, সাঁতার না জানলে নদীতে নামবেন না, সোজা কথা। জাফলং এর সৌন্দর্য এতই যেটা সারাদিন ভিডিও করে একশো জিবি করে রাখলেও শেষ হবে না। সুবহান আল্লাহ, এত সুন্দর একটা জায়গা যেখানে আসলে জামা কাপড়ের কোনো টেনশন নাই, আমাদের কাছ থেকে নিয়ে নেবেন সবাই। ছাতা আছে, তারপরে টুপি, হুম,
ক্যাপ কিনবে, ক্যাপ ঠিক করতেছি। রায়হান
জাফলং, লং লং জাফলং।
টি শার্ট কিনে নেই।
ন দুনিয়ার মানি টি-শার্ট কিনে নাও।
রায়হান রায়হান, হ্যাঁ রায়হান,
ওই তো হাঁটতে তো ওই মাথা পর্যন্ত যেতে হবে। রায়ান, এই ব্যাগ না নিতে পারলে আমরা দিস.
আমরা
চা পাতা, জিরা, এখানে এখানে আবার কম্বল উঠছে। এখানে অনেক দোকান পেয়ে যাবেন। ইয়েস দাঁড়াও, ইয়েস বাবা যেতে পারবে না তুমি, দাঁড়াও।
কোনটা নৌকা? জিরো পয়েন্ট লাস্টে এদিকে ওই নদীতে আমার বাইরে নামাই দেবো আপনার ওইদিকে, পরে পাঁচ সাত মিনিট হাইটে আবার এদিকে হাইটে দেওয়া হবে।
হ্যাঁ, এটা two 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 A B F D O B dum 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 D B F D O B
আর এদিকে আইলে আমি কেরিং করে আমি নৌকা তো ওদিকে system আছে, যেদিকে জানাই।
এই যে আমরা জাফলং যাচ্ছি, সরি আমরা জাফলং ঘুরতে আসছি।
বর্ষা হইলে এক নৌকাতে ডাইরেক্ট যেতেন, দুই নৌকা লাগে আমার খরচ বাইরে আছে। নৌকার রেট হচ্ছে সাইনবোর্ড দেওয়া আছে এক হাজার টাকা, পানি নাই বলে আমি ওই টাকা কমাইনি।
মূল কাজ তো আমরা পাথর উঠাই, এই যে দেন কোটি কোটি টাকার পাথর সামনে উঠাইতে দেন। এন থেকে আমার বিশ মিনিট লাগবে, এক লোকা পাথর ছয় হাজার টাকা। এন থেকে অনুফালাম ম্যানেজার নগদ টাকা দিব, উঠাইতে দেন। ইন্ডিয়া থেকে পানির লোকের নামে এই যে কোটি কোটি টাকার পাথর, এই দেখেন না আপনার পিছিয়ে আমি ঘুরি পাঁচশো আর ছয়শো বেঁচেছে ঘন্টায় রুজি করতাম ছয় হাজার টাকা পাথর।
উঠাবেন কেন? এখানে বিজনেস পাথরের, কিন্তু কিন্তু এক জায়গা থেকে মানে বেশি তুললে ইয়ে হয় আর কি।
পাথর উঠাবার দেন থেকে নামে ঘুরছে ঘুরা। মূল কাজ তো আমাদের পাথর বালু, বালু দেয় না পাথর দেয় না, বন্ধ হয়ে গেছে মানে
মেয়ে ছিল শেষ।
এসে এখানে আসো বাবা, এখানে চলে আসো।
মাঝখানে বসো,
এখানে ব
দুইজনে মিলেমিশে বসতে হয়।
দুইজনেই বসতে পারবা।
দুজন বসো, দুজন বসো।
তুমি ছাতাটা একটা দিকে ধরো, তাহলে ও দুইজন বসে।
ইয়াসটা তুমি এখানে চলে আসো। তোমার
নৌকার মধ্যে কোনো গরম পাইতেছে বাতাস, ওই জ্বলন্ত ব্রিজ দেখেন, ওটা একটা বিজিবি আর ওটা হলো বিএসএফ, ওই যে টঙ্গে বইরিস ব্রিজ হলো ইন্ডিয়া, এক মাইল দূর থেকে দেখা লাগে। ওই নদীটা এলে আপনার ওই কর্নার পর্যন্ত নামাই দেবো, ওইদিকে হেঁটে হেঁটে দেখে ওইদিক দিয়ে সাইড যাবে, আর এই দিক দিয়ে এলে এইদিকে নামা লাগবে, পাহাড় উঠাই যাবে, পাহাড় ভারত।
ওই পা চুরি করে ওঠা যায় না।
ঘুরে ঘুরে যারা বেলাক করে এলাকার লোক ব্যবসা করে এরা যায়, আপনি হঠাৎ করে যাবেন ধরা খাবেন।
উঠিস তুই, তোর কি আটকে রাখবো তো উঠিস।
বিএসএফ দেখলে বাঙালি দেখলে চিনে লাই কোনটা বাঙালি আর কোনটা ইন্ডিয়ান খাসিয়া।
আমরা সিঁদুর টিঁদুর দিয়ে যাই
খাসিয়া করছে এরা আমাদের থেকে ভিন্ন না।
সিঁদুর টিঁদুর দিয়ে যাইব। সিঁদুর বাংলাদেশে কি হিন্দু নাই?
লেমন খান, দুধ মালাই খান, আইসক্রিম খান, নারকেল মালাই খান।
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ মইর না। সুখের বাদন নদী। যে আমরা চলে এসেছি জাফলং এ। এই নদীর নাম কি জানো? পিয়াইন। জাফলং এর পিয়াইন নদী।
এই তো
ঠান্ডু
ওখানে সবই আছে।
ঠান্ডু দিতে হো না বেবি। বারোটা পনেরো বাজে, আমরা দুজনে দাঁড়াইতে পারবো।
জাফলং মানুষ গোসল করে করে এই সমস্ত ভিউ।
বর্ষা থাকলে এতক্ষণ কল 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 আসবে।
ওই পাশে।